তবে কি ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে সত্যি এগিয়ে আসবে পশ্চিমা দেশগুলো? বৃহস্পতিবার ইউক্রেনে ২৬ দেশ সেনা পাঠাবে এমন তথ্য নিশ্চিত করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এর পরপরই শুরু হয়েছে এ বিষয় নিয়ে জোরালো আলোচনা। তবে নিরাপত্তা ইস্যুতে পর্যাপ্ত ব্যাখ্যা না দেওয়ায় সংশয় কাটছে না বিশ্লেষকদের। বিশ্লেষকরা আরও বলছেন, পশ্চিমাদের এমন অসংশয়িত কাজের কারণেই যুদ্ধ চালিয়ে যেতে চাচ্ছেন russia. ইউক্রেন russia যুদ্ধ দীর্ঘ ৩.৫ বছরের যে যুদ্ধ বন্ধে একের পর এক বৈঠক করছে পশ্চিমা বিশ্বের দেশগুলো। এসেছে ইউক্রেনের সুরক্ষা নিশ্চিতে ২৬টি দেশের বিশেষ মিটিং। তবে কি সত্যি ইউক্রেনের শান্তি ফেরাতে এগিয়ে আসবে পশ্চিমা বিশ্বের নেতারা? বিশ্লেষকদের ধারণা, সে পথ এখনও অনেক দূর। অনেক বিশ্লেষকরা বলছেন, বারবার মিটিংয়ের পরেও যে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি পশ্চিমা দেশগুলো। ফ্রন্টলাইনে চলছে সে আগের মতোই তুমুল সংঘর্ষ। তারা বলছেন, এ ধরনের সহায়তার সম্ভাবনা অনেক রকম হতে পারে। রাশিয়ার আক্রমণের ধারাও আগের মতোই রয়েছে। তবে প্রশ্ন হলো, পশ্চিমা বিশ্বের নেতাদের সৈন্যরা কি পুরোপুরি প্রস্তুত ইউক্রেনের সৈন্যদের শক্তিশালী করতে, নাকি তারা এই প্রতিশ্রুতির মাধ্যমে ইউক্রেনকে আরও বিপদে ফেলবে? এদিকে ইউক্রেনে পশ্চিমা সেনা যদি মোতায়েন করা হয়, তাহলে সেগুলো বৈধ লক্ষ্যবস্তু হবে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ বিষয়ে ইউক্রেনকে অসুরক্ষিত রেখে রাশিয়ার যুদ্ধ চালিয়ে যাওয়ার মতামতকে বিশেষায়িত করে দেখছেন অনেক বিশ্লেষকেরা।